আমি ইউনিভার্সিটি স্টুডেন্ট, আর আমরা যখন আন্দোলন করেছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা যখন আমরা করেছি, যখন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়েছি, আমাদের হল অফ না হওয়া পর্যন্ত আমরা প্রত্যেকটা দিন আন্দোলন করেছি, প্রতিদিন আমরা আন্দোলনে গিয়েছি। আর হচ্ছে যে অনেক প্রবলেমেরও ফেস করতে হয়েছে, কারণ আমরা মেয়ে মানুষ। টোকাইরা এসে কিভাবে গায়ে হাত দেয়, টোকাইরা এসে কিভাবে আমাদেরকে গায়ে হাত দেয় আমার জানা নাই। তবে আমি হচ্ছে ময়মনসিংহে একজনের ধাক্কা খেয়ে, মানে আমাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিছে। যখন হচ্ছে এরকম একটা সিচুয়েশন, সবাই দৌড়াদৌড়ি করতেছে, আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিছে। শুধুমাত্র কিন্তু তাই নয়, আমি যখন ঢাকায় ছিলাম, যখন হুট করে, মানে বোঝার কোনো উপায় নাই, আমরা আন্দোলন করতেছি, আমি জানি যে পুলিশ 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 আমাদের আস্থার জায়গা ছিল, পুলিশ আমাদের ভরসার জায়গা ছিল, পুলিশকে আমরা সবাই ভরসা করতাম, বিশ্বাস করতাম। আমাদের যখন একটা সমস্যা হতো, আপনার যখন একটা সমস্যা হতো, তখন আপনি সবার আগে কার কাছে যাইতেন? অবশ্যই পুলিশের কাছে যাইতেন। এই পুলিশ আমাদের আস্থার জায়গা ছিল। কিভাবে ওরা, আমরা যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা করি, তখন ওরা কিভাবে শিক্ষার্থীদের উপর ঝাঁপিয়ে পড়ে, ওদেরকে তুলে নিয়ে যায়, ওদেরকে নির্যাতন করে, রাতে নির্যাতন করে। আমরা আমাদের হলে থাকতে পারি না, আমাদের ক্যাম্পাসে থাকতে পারি না, আমাদের ক্যাম্পাস থেকে আমাকে বের করে দেয়, আমাদেরকে বের করে দিয়ে তারা হচ্ছে সেখানে অবস্থান করে। কথা, মুখের কোনো কথা ঠিক নাই। কিভাবে তোমরা, মানে একটা পুলিশ হয়ে একটা বাবা, তুমি তো কারো বাবা, কারো কারো সন্তান, কিভাবে একটা মানুষের গায়ে হাত দিতে পারে, একটা মেয়ের গায়ে হাত দিতে পারে, লাঠি দিয়ে কিভাবে বাড়িয়ে দিতে পারে, লাঠি চার্জ কিভাবে করে একটা মেয়ের উপরে? আর কোনো মেয়ে বলতে কি, কোনো ছেলে মেয়ে কেন করছে? কারণ আমরা শিক্ষার্থীরা হচ্ছে সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে কিন্তু আন্দোলনটা সম্পূর্ণ করেছি, সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে। কারণ আপনারা হয়তো দেখেছেন যে পুলিশরা যতই অকথ্য ভাষায় গালাগালি করেছে, খারাপ কথা বলেছে, স্টুডেন্টসরা আমরা কখনোই কখনোই ওদের গায়ে একটা বিন্দু পরিমাণ হাত পর্যন্ত দিইনি। উল্টা ছাত্রলীগ যারা আছে, যারা ছাত্রলীগ আছে তারা কিন্তু এসে স্টুডেন্টদের সাথে গন্ডগোল করছে। যারা ছাত্রলীগ ছিল তারা হচ্ছে স্টুডেন্টদের সাথে এসে গন্ডগোল করছে, কিন্তু স্টুডেন্টরা কিন্তু হাত লাগায়নি, স্টুডেন্টরা কিন্তু পুলিশের গায়ে হাত দেয়নি। ওরা খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করছে যে আঙ্কেল, আজকে যদি আপনার সন্তান যদি থাকতো আঙ্কেল, তাহলে আপনি কি করতেন? কিন্তু পুলিশের মাথায় কি ভূত চাপছিল আল্লাহ জানে। এখন পুলিশ কই? এখন তো দেশ স্বাধীন হয়েছে, আমরা তো দেশ স্বাধীন করছি, আমরা তো কোটা আন্দোলন করছি, কোথায় এখন? আর এই যে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে এখন হাত জোর করে মাপ চাইতেছে, কারণ ওদের নেতৃত্ব এখন নাই। কারণ শেখ হাসিনা ও তো এখন পদত্যাগ করে চলে গেছে, ও তো হচ্ছে বিদেশ চলে গেছে। এখন হচ্ছে যারা দেশে ছিল, এই যে ফারাজ করিম চৌধুরী, ও হচ্ছে বন্যা, এই যে বন্যা টাইমে বিকাশ নিয়ে হাজির হয়ে যায়। আমরা কতটা অসহায় ছিলাম যখন প্রথমে আমরা ছিলাম, তখন আমরা বারে বারে বলেছি যে সালমান মুক্তাদিরের মতো মানুষ হচ্ছে আমাদেরকে সাপোর্ট দিয়েছে। কোথায় সেই কন্টেন্ট ক্রিয়েটররা যারা আমাদেরকে সাপোর্ট দেবে? কিন্তু না, তখন তারা কোনো সাপোর্ট দেয় নাই। যখন দেখছে বিজয় সুনিশ্চিত, বিজয় আসছে, হাজার হাজার মানুষ জীবন দিয়েছে, স্টুডেন্টস জীবন দেওয়ার পরে যখন দেখতেছে যে বিজয়টা আসবে, বিজয় নিকটে, তখন ঠিকই পোল্টি মারলো। আল্লাহ, এত পোল্টিবাজ মানুষ, এক একজনের মা লাইভে আইসা কথা বলে। কেন রে ভাই, তোর মা এসে কেন লাইভে কথা বলবে? আর এসব না করে বন্যার সময় বিকাশ নিয়ে হাজির না হয়ে যদি একটু বিন্দু পরিমাণ বুদ্ধি থাকতো, আমাদের সহযোগিতা করতো।